প্রথমার্ধে তুর্কমেনিস্তানের জালে বাংলাদেশের 7 গোল, এই সাতেই ম্যাচ শেষ এবং সি গ্রুপের টপার হিসেবে বাংলাদেশ এখন এশিয়ার শ্রেষ্ঠত্বের মঞ্চে। ফার্স্ট হাফে স্পেশালি প্রথম 20 মিনিটে 6 গোল, যা দেখে মনে হয়েছে হয়তো হাইলাইটস দেখছি, কিন্তু না, হাইলাইটস নয়, এটা তপুরা ঋতুপর্ণাদের ঝড়। কি স্পিড, জাস্ট আউটস্ট্যান্ডিং। একই দিনে ইন্ডিয়া থাইল্যান্ডকে 2-1 ব্যবধানে হারিয়ে দক্ষিণ এশিয়া থেকে বাংলাদেশের পাশাপাশি তারাও কোয়ালিফাই করলো AFC women's এশিয়ান কাপে। দক্ষিণ এশিয়ার মেয়েদের এই জয়যাত্রা অব্যাহত থাকুক। হয়তো পসিবল না, তবে I believe it 100% Bangladeshi চায় এশিয়ান কাপে মূল পর্বে বাংলাদেশ প্রতিপক্ষ হিসেবে যেন ইন্ডিয়াকে পায়। প্রথমে বড় লিড পাওয়ায় কিছুটা রয়ে সয়ে খেলেছে পিটার বাটলার বাহিনী, নয়তো নিশ্চিতভাবেই আরও গোল হতে পারত, কিংবা বাংলাদেশের মেয়েদের 7 সংখ্যার প্রতি আলাদা একটা টান কিংবা ভালো লাগা ভালোবাসা থেকেও হয়তো স্কোরশিট আর বাড়াননি। বাটলারও তার দলের সেরা অস্ত্রগুলোকে সেকেন্ড হাফে আর নামাননি। একবার ভাবুন, ঋতুপর্ণা চাকমা যদি ফুল 90 মিনিট খেলতো তবে গোল সংখ্যা নিঃসন্দেহে ডাবল ফিগার স্পর্শ করত। হতে পারে আবার তুর্কমেনিস্তানও তাদের গোলকিপারকে পরিবর্তন করেছিল এবং সেই গোলকিপারও কিন্তু পরবর্তীতে পরিবর্তিত যে গোলকিপার সে কিন্তু অনেকগুলো গোলও সেভ করেছিল। তবে সেটা মেজর ফ্যাক্ট না। ফ্যাক্ট হলো বাটলারের মেয়েদের যে অনফিল্ড পারফরমেন্স এবং বাটলারের ইন্টেন্স প্রেসিং এবং হাইলাইন ডিফেন্স, ঠিক এই জায়গাটাতেই বাটলার বেটার দেন কাবরেরা। কাবরেরা সিঙ্গাপুরের বিপক্ষে খোলসবন্দি থেকে দলের 12টা বাজালেও পিটার বাটলার কিন্তু তা করেননি। তিনি হাইলাইন ডিফেন্সে প্রতিপক্ষকে জাস্ট উড়িয়ে দিয়েছেন। তুর্কমেনিস্তান হয়তো বাংলাদেশের তুলনায় কিছুটা পিছিয়ে, কিংবা বাহরাইন তারাও হয়তো কিছুটা পিছিয়ে, কিন্তু 73 ধাপ এগিয়ে থাকা মায়ানমারকে যেভাবে নাস্তানাবুদ করলেন তা অসাধারণ, জাস্ট অসাধারণ। কিছুটা কানাঘুষা আছে সোশ্যাল মিডিয়ায় যে এই ম্যাচের পর হয়তো পিটার বাটলার দায়িত্ব ছেড়ে দিতে পারেন। আমি চাই যে এটা কানাঘুষা হিসেবে থাকুক, এটা যেন বাস্তবে কোনোভাবে রূপ না নেয়। যদি তা সত্যি হয় তবে তা হবে আমাদের ফুটবলের আরও একটা অন্ধকারের শুরু, আরও একটা কালো দিন এবং বাফুফের চূড়ান্ত লেভেলের ব্যর্থতা, পাশাপাশি সিন্ডিকেটের জয়। আশা করি পিটার বাটলার আমাদের হয়ে থাকবেন, এই মেয়েদের নিয়ে এশিয়ান লেভেলে ফাইট করবেন, এশিয়ান লেভেলে ফাইট করে দেন তিনি এই মেয়েদেরকে নিয়ে বিশ্বকাপে যাবেন, আর সিন্ডিকেট সেটাকে ভেঙ্গে চুরমার করে দিবেন, যেভাবে করেছিলেন আগের বার যখন সিনিয়র ফুটবলারেরা তার বিরুদ্ধে বিদ্রোহ করেছিল। অভিনন্দন বাংলাদেশ উইমেন্স ফুটবল টিমকে আরও একবার। ধন্যবাদ সবাইকে।